পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে, আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। কিছুই কোথাও যদি নেই, তবু তো কজন আছে বাকি। আয় আরো হাতে হাত রেখে, আয় আরো বেঁধে বেঁধে থাকি। কি অশান্ত সময়, তাই না? এই অশান্ত সময় তো বেঁধে বেঁধে থাকারই সময়। আশা করি পৃথিবী আবার একদিন শান্ত হবে, নিশ্চয়ই হবে। আমরা সুবিচার পাবো, সুশাসন পাবো। আসলে আমাদের একটা কথা শেখানো হয় যে Show must go on, যাই হয়ে যাক না কেন শো কিন্তু হতেই হবে। আর সেটা যখন খিদের প্রশ্ন, সেটা যখন পেটের প্রশ্ন, তখন তো রান্নাঘরের দরজা খুলতেই হয়, উনুন জ্বালিয়ে রান্না চাপাতেই হয়, হাতাখুন্তি ধরতেই হয়। আজকে ঘরে যা ছিল তাই দিয়েই একটা সিম্পল রান্না করলাম, বাইরে যাইনি, ইচ্ছে করছিল না আজকে। ইনফ্যাক্ট খুব বেশি কথা বলতেও ইচ্ছে করছে না, তাই আজকে রান্নাটা নিয়ে খুব বেশি কথা বলছি না। আমরা সোজাসুজি চলে যাব আমাদের রান্নার রেসিপিতে। আজকে অভিনেতার রান্নাঘরের রেসিপি খই ভেটকি।
খই ভেটকি বানানোর জন্য কি কি জিনিস দরকার আসুন আপনাদের দেখিয়ে দিই। এইখানে একটা মাঝারি সাইজের ভেটকি মাছকে আমি এরকম পিস করে নিয়েছি। মাছটার ওজন হয়েছিল সাড়ে সাতশো গ্রাম মতো। আর এখানে মোটামুটি ছখানা পিস হয়েছে মাথা লেজা বাদ দিয়ে। এখানে আমি একটা বাটা আগে থেকেই তৈরি করে নিয়েছি। এর মধ্যে দুখানা মাঝারি সাইজের পেঁয়াজ, চারটে শুকনো লঙ্কা, একটা আধ ইঞ্চি টুকরো আদা, সাত থেকে আটখানা রসুনের কোয়া রয়েছে। আমি এই পুরো জিনিসটাকে একসাথে বেটে নিয়েছি। এখানে আছে দু কাপ খই। এই খইটাকে আমাদের খুব ভালো করে মিহি করে বেটে নিতে হবে। এখানে চার টেবিল চামচ টক দইকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আছে জিরে গুঁড়ো, আমাদের এক চা চামচ জিরে গুঁড়ো প্রয়োজন। ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো আমাদের এক চা চামচ প্রয়োজন। আছে গরম মশলা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আমাদের হাফ চা চামচ প্রয়োজন, যেটা আমি একদম রান্নার শেষে দেব। এই দেখুন, এখানে আমি নিয়েছি হাফ কাপ সর্ষের তেল। হাফ কাপ সর্ষের তেল আমাদের প্রয়োজন হবে। নুন আমরা স্বাদ মতো দেব। আছে হলুদ, হলুদ আমাদের দেড় চা চামচ মতো প্রয়োজন হবে। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমার এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো প্রয়োজন হবে।
আর এই দেখুন, এখানে আমি ফোড়নটাকে সাজিয়ে নিয়েছি। ফোড়নের মধ্যে রয়েছে দুটো তেজপাতা একদম ছোট ছোট সাইজের, চার টুকরো এরকম দারচিনি, তিনটে এলাচকে আমি এভাবে ফাটিয়ে নিয়েছি, চারটে লবঙ্গ, এক চিমটে সাদা জিরে, আর রয়েছে তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি পরে রান্নায় ইউজ করব। চলুন এবার আমরা মূল রান্নায় চলে যাই। রান্নার একদম শুরুতে আমি খুব ভালো করে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে ভাজবার জন্য একটা কড়াই গরম করে তার মধ্যে সর্ষের তেল দিয়ে সেই তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। আর অন্যদিকে আমি মাছের পিসগুলোকে হাফ চা চামচ হলুদ এবং এক চা চামচ নুন দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণে চলুন আমরা এই খইটাকে খুব ভালো করে বেটে নিই। এই দেখুন, দু কাপ খইকে আমি মোটামুটি চার থেকে পাঁচ টেবিল চামচ জল দিয়ে এইভাবে বেটে নিয়েছি। আর অন্যদিকে আমার মাছগুলোকেও কিন্তু একদম ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি মাছগুলোকে কড়াই থেকে তুলে নেব। সেমভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নেব। সমস্ত মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি কড়াইয়ের মধ্যে বাকি সর্ষের তেলটা দিয়ে দিলাম এবং তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। এই দেখুন, কড়াইয়ের তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে ফোড়নগুলো দিয়ে দিচ্ছি। ফোড়নটা দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা এবং শুকনো লঙ্কা বাটা। তারপরে আমি প্রায় দু মিনিট ধরে আমি পুরো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই দেখুন, মশলাটা থেকে কিন্তু খুব ভালো গন্ধ বেরিয়েছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি মির্চ।
এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি এর মধ্যে দেব এক চা চামচ নুন। মশলাটা একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খই বাটা। এই দেখুন, আমি পুরো খই বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। এইবারে আমি মশলাটাকে আবার খুব ভালো করে কষিয়ে নেব। আমি এর মধ্যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে টক দইটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি হাফ চা চামচ চিনি দিলাম। চিনিটা একদমই অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। তারপরে আবার আমি মশলাটাকে কষাতে থাকছি যতক্ষণ না তেল ছেড়ে আসে। এই দেখুন, মশলাটা খুব ভালো করে কষে গিয়েছে এবং তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইবারে আমি এর মধ্যে দু কাপ জল ঢেলে দিলাম। এবারে জলটা ঢেলে দেওয়ার পর আমি ঝোলটাকে খুব ভালো করে ফুটতে দেব। এই দেখুন, ঝোলটা একদম ফুটে গিয়েছে। এইবারে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে আরও একটু নুন দিয়ে দিলাম, হাফ চা চামচ। আপনারা নুনটা একটু টেস্ট করে দেখে নেবেন। তারপরে আমি এটাকে দু মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দু মিনিট হয়ে গিয়েছে। দু মিনিট পরে আমি কিন্তু ঢাকাটা খুলে নিলাম। এই দেখুন, আমাদের খই ভেটকি কিন্তু একদম রেডি। সবশেষে আমি এর মধ্যে হাফ চা চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে দেওয়ার পর আমি গ্যাসটাকে অফ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। এই হলো আমাদের খই ভেটকি। গরম ভাতের সাথে এটা একটা দারুণ কম্বিনেশন।
রেসিপিটি ভালো লাগলে আপনারা বাড়িতে অবশ্যই বানান। কেমন হলো আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করুন। Abhinetar Rannaghor চ্যানেলটিকে subscribe করুন, পেজটিকে ফলো করুন, লাইক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।